আমার করা কাজ পুনরায় আমাকে করতে হবে আমি এটা ভাবিনি, তবে একবার হোক কি আর একবার প্রতিটা কাজ কিন্তু আমি নিজের হাতে করি। রিপিটেডলি এই অর্ডারটা আমার কাছে এসেছিল দুর্গাপুজোর সময়। হাবড়া থেকে যিনি আমাকে এটা অর্ডার করেছিলেন তার সেই সময় কিছু মেডিকেল ইস্যুর জন্য এই অর্ডারটা তিনি রিসিভ করতে পারেননি। তবে বিশ্বাস করে অ্যাডভান্সের বেশ কিছু টাকা উনি আমার কাছে ফেলে রেখেছিলেন। হাওড়া টু হাবড়া জার্নিটা কিন্তু কাছের বা পাশের নয়, কিন্তু ওই যে কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর। কোনো কাজের ডিল হওয়ার সময় ক্লায়েন্টের কাছে যখন অ্যাডভান্সের কথা বলি, তারা সামনাসামনি না বললেও তাদের মনে কিন্তু কিঞ্চিত প্রশ্ন হয়, এ বাবা হাতের কাজ কি হবে না হবে, কাজ হলো না তার আগেই টাকা দিতে হবে। তবে সবার জন্য নয়, পার্টিকুলার তাদের উদ্দেশ্যে বলছি, বিশ্বাস করুন আপনার টাকা আমি মারবো না। আমি একজন আর্টিস্ট, কাজটা আমি ভালোবেসে করি, পেটের দায় নয়। গাড়ির শোরুমে আমার অপটু হাতে গড়া দুর্গা প্রতিমা যে এত দূর দূরান্তে পৌঁছে যাবে তা আমি কোনোদিন ভাবিনি। মা দুর্গার আশীর্বাদে শুধু দেশ থেকে নয়, বিদেশ থেকেও আমার কাছে ফোন এসেছে এবং তারা জানিয়েছে আমার কাজ তাদের ভীষণ পছন্দ হয়েছে। এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তার চেয়েও বড় পাওয়া মা দুর্গা আরো একবার আমাকে সুযোগ দিয়েছে তাকে গড়ে তোলা। ফাইনালি মা দুর্গা নিজের সন্তানদের নিয়ে পাড়ি দিয়েছে হাবড়া থানার উদ্দেশ্যে। তোমরা কিন্তু অবশ্যই জানিও মাকে কেমন লাগছে।